অপকর্মের সাথে জড়িয়ে পড়েছে। উদ্দেশ্য একটাই, যে কোনো মূল্যে সন্তানকে ডাক্তার বানাতে হবে।
তাদের একটা দৃষ্টান্তমূলক শাস্তি হোক।
তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছেন।
আমরা চাইতেছি প্রমাণগুলো দিতে, বাট আমাদের প্রমাণ দেওয়ার সুযোগ দেওয়া হচ্ছে না।
সুযোগের অভাবে কিসের প্রমাণ দিতে পারছেন না?
এভাবে একটা অন্যায়কে তারা প্রতিষ্ঠা করবে।
কি?
আমিও ডক্টর, এটা কাজের যেহেতু আমিও স্যার এটা করেছি। এখন আমি অনুতপ্ত। আমি আসলে স্যার বুঝতেছি যে স্যার আসলে এটা আমি আমার প্রফেশনকে আমি শেষ করে দিয়েছি।
এই যে মানে জিনিসটাকে একটু ব্যাপকভাবে চিন্তা করা, ওই জিনিসটা আসলে ওইভাবে হয়নি। প্লাস হচ্ছে অভিভাবকদের যে পরিমাণ মানে যা বলতো যেভাবে যে আমার নাহলে আমার মেয়ে বাঁচবে না, বা তার মানে মুরব্বীরা চাইতো ডাক্তার হতে পারে এরকম। যেহেতু আমি বাসায় পড়াতাম, যার কারণে অভিভাবকদের ওই বিষয়গুলো আমাকে মানে বায়াস করছে বা বলবো যে ইনফ্লুয়েন্স করছে আর কি।
আসসালামু আলাইকুম। মেডিকেল ভর্তি পরীক্ষা একটা স্ক্যাম, এটা তোমাদেরকে একটু অ্যালার্ট করতেছি। তোমাদের যাদের স্বপ্ন মেডিকেলে পড়ার তাদের জন্য সম্পূর্ণ ভিডিওটা করা, একটু মনোযোগ দিয়ে দেখবে যে এটা হলো একটা কোচিং সেন্টারের প্রচারণার জন্য স্বপ্ন ছুঁয়েছে যারা, তানজিম মুস্তাকা সর্বা। এখন এটার কারণ কি, যে তুমি যদি স্বপ্ন ছুঁতে চাও তাহলে তুমি এই কোচিং সেন্টারে ভর্তি হয়ে যাও। তো এটার উদ্দেশ্য মোটামুটি এটাই বলা যায় যে মার্কেটিং এর একটা সুন্দর একটা কোট আছে, সেটা হলো sell the dream not the product. কি জন্য? তুমি যদি ড্রিম সেল করো, ড্রিমের ভালো একটা দাম পাবে, কিন্তু প্রোডাক্টের অত দাম পাওয়া যায় না। এখন তুমি যদি দেখো যে প্রাইভেট একটা মেডিকেল কলেজের খরচ হলো 60 লক্ষ টাকা, যেটা আমাদের মতো মিডল ক্লাসের পক্ষে অ্যাফোর্ড করা প্রায় ইম্পসিবল। তো এখন সবাই তো আর পাবলিকে চান্স পাবে না, পাবলিকে যদি চান্স পেতে চায় তাহলে একটা অপশন আছে, সেটা হলো 2 থেকে 10 লক্ষ টাকা খরচ করে প্রশ্ন কেনা। তো যেটা আমরা দেখতেছিলাম এখন হলো প্রশ্ন কিভাবে পাওয়া যায় বা কারা পায়। যদি আমরা দেখি যে বেশ কয়েকটা টিউশনের অফার যে 25 থেকে 30 হাজার টাকা, 12,000 টাকা, 8 থেকে 10,000 টাকা বা 12,000 টাকা বা প্রায় 15,000 টাকা পার মান্থলি একটা টিউশন ফি একটা টিচারের জন্য। এইসব যে গার্জিয়ানগুলো আছে এত টাকা দিয়ে যদি তারা তার স্টুডেন্টকে টিউশনিতে পড়াইতে পারে তাহলে প্রশ্ন কেনা তাদের পক্ষে দুর্লভ কিছুই না। এখন যদি এই যে স্বপ্ন আছে তো তাদের উদ্দেশ্যে ভিডিওটা করা, একটু যদি আমি এটার সলিউশন দেই যে তোমরা তোমাদের ভাগ্যের উপর ভরসা করো, তোমরা কোনো কিছুকে ওভার হাইপ করো না, মানে আমাকে চান্স পেতেই হবে, চান্স না পেলে মরে যাবো, এইটা যে ভাবার দরকার নাই। আর হলো পড়াশোনা করো। আর এই যে সো কল্ড পীরগুলো আছে যারা বলে থাকে যে chase your dream or die, তো এইসব কথা যারা বলে তাদেরকে ইগনোর করার ট্রাই করো। আর আমি এই যে ভিডিওটা করলাম এটা আসলে কাদের অ্যাড্রেস করছি, ফার্স্ট অফ অল দালালদেরকে এবং সোকল্ড পীরদেরকে। দালাল কারা? দালাল কারা? যারা প্রশ্ন বিক্রি করে। এটা কোথায় পাবা? তুমি যদি ফার্ম গেটে ভর্তি পরীক্ষা কয়েকদিন আগে একটু চায়ের দোকান ঘোরাঘুরি করো তাহলে মোটামুটি পেয়ে যাবা। আর যে এই যে সোকল্ড পীর আছে তারা এই মুহূর্তে কি করবে, এই যে তোমাদের ড্রিমের কথা বলবে যে আমরা চান্স পেয়েছি, ড্রিমকে বাস্তবে রূপান্তর করতে পারছি, হ্যান করতে পারছি, ত্যান করতে পারছি, আমাদের জায়গায় ভর্তি অন্যান্য কিছু হয়েছে, তো তোমরা তাদের কোর্সটা কিনো অথবা বইটা কিনো। এটা উদ্দেশ্য এইটাই। তারা এত ওভার হাইপ করতেছে কেন?
ওভার হাইপ, এত জিনিসটা তো ওভার হাইপ করার কারণ কি, যে শুধুমাত্র হলো তাদের কোর্স বিক্রি আর বই বিক্রির জন্য। তুমি তোমার স্বপ্নের জন্য এতটুকু দাম দিতে পারবে না? যদি দিতে তুমি তোমার স্বপ্নকে ছুঁতে চাও তাহলে এইটুকু দাম তো তোমাকে দিতেই হবে। তো এইটাই হলো এইসব সোকল্ড পীর আর দালালদের উদ্দেশ্য, যে তোমাদের এই জিনিসটাকে স্বপ্নের মতো বানিয়ে ওভার হাইপ করার মাধ্যমে তোমাদের থেকে তাদের স্বার্থটাকে হাসিল করে নেওয়া। তো তোমাদের যাদের স্বপ্ন মেডিকেলে পড়ার চেষ্টা করো, নিজের ভাগ্যের উপর বিশ্বাস করো, কিন্তু কোনো কিছুকে ওভার হাইপ করো না। বিলিভ মি, কোনো কিছু আসলে দিন শেষে কিছু না। অনেকে আছে এমন সুইসাইডকে অপশন হিসেবে নেয়, তো এটা আসলে কোনো অপশনের ভিতরে পড়ে না। তো এইসব চিন্তা বাদ দিয়ে তোমরা পড়াশোনা করো, উল্টাপাল্টা ওভার হাইপ করার দরকার নেই, ইনশাল্লাহ ভালো কিছু হবে। যদি এই ভিডিওটার মাধ্যমে ভুল কিছু বলে থাকি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।